লাভ বাইটটার তো মেডিকেল হয় না, ওই লাভ বাইটটা যে নির্যাতিতার, সেটা অভিযুক্তের মানে অ্যাকিউজের আইনজীবী যে বলছেন, তার প্রমাণটা আমি একটু জানতে চাই। মনোজিতের চরিত্র সম্পর্কে তো আমরা সবাই অবগত, সে কোন চরিত্রের ছেলে, তার তো প্রিভিয়াস রেকর্ড ঘাটলেই জানা যাবে যে তার কি বৃত্তান্ত। আটকানোর জন্য তাকে খামচানো কামড়ানো সবই করব, সেক্ষেত্রে যদি সেইভাবে কোনো বাইট গিয়ে থাকে সেটা লাভ বাইটে তো পরিণত হয়ে যায় না।
যেখানে অ্যাকিউজডের জন্য পঞ্চাশ থেকে সত্তর জন আইনজীবী দাঁড়িয়েছিল কোর্টরুমের মধ্যে, আর পাশের ঘরে ভিকটিম কান্নাকাটি করছে, যেখানে অ্যাকিউজদের উকিলবাবুরা বিভিন্ন রকম কটূক্তি করছে। উনি এইভাবে প্রচুর নারী পুরুষ সবার ওপর অত্যাচার চালিয়ে যেতেন এবং আমাদের সমাজের হয়তো পরবর্তীকালে কোনো দাপুটে নেতা তৈরি হতেন, হতেই পারতো।
স্বঘোষিত নির্যাতিতার আইনজীবী যিনি, তিনি এত কথা বলে গেছেন, আমিও শুনেছি। সেই ঘটনা যে মেয়েটি আমাকে মেয়ে হয়ে একটা ওয়ার্ড বলতে পারছে না, সে আমাকে ধরে কেঁদেছে।
থানাতে উনি পরিষ্কার দালালি করতেন, কেননা আমাদের প্রফেশনে কিছু লোকজন আছেন এরকম দালাল, তো উনি উনি দালালি করতেন। ইনল্যান্ডটা নিয়ে ওনাকে সুস্থ করে তারপর ওনার উপর এই নারকীয় অত্যাচার করা হয়েছে। আপনারা ভেবে দেখুন যে মানুষ কতটা নিচে নামলে এই জিনিসটা করতে পারে। এই ক্যাম্পাসের মধ্যে যে নারকীয় ঘটনাটা ঘটেছে সেটা সর্বপ্রথম হচ্ছে গিয়ে উনি জানান, এবং জানানোর পর যেহেতু ওই দিন একটা রথযাত্রার দিন ছিল, ছুটির দিন, কোনো উকিলবাবু এই মামলাতে না দাঁড়াতে চেয়েছেন, না কেউ জানতেও চেয়েছেন। কিন্তু যেখানে যেহেতু এখানে একটা শাসক দলের একটা প্রভাব রয়েছে এবং যেহেতু একটা কলেজের ব্যাপার আছে, কেউ ওই মামলা দাঁড়াতে চায়নি। কিন্তু যেহেতু আমরা একটা নিরপেক্ষ অ্যাপলিটিক্যাল পার্সন আমরা দুজনে, তো আমরা এই এফআইআরটা পড়ার পর, ওই কমপ্লেনটা দেখার পর আমরা নিজেদেরকে স্থির রাখতে পারিনি। আমরা ছুটে গেছি ওখানে। আমরা জানি যে সরকার পক্ষের আইনজীবী আছে, আমাদের হয়তো না দাঁড়ালেও হবে, কিন্তু ওখানে ওনার উপর যেভাবে মেন্টাল প্রেশার ক্রিয়েট করা হয়েছে কোর্টরুমে, আজকে হয়তো আপনারা দেখেছেন যে গতকাল যেখানে কোর্টরুমের মধ্যে ভিকটিমের জন্য কয়েকশো আইনজীবী ছিলেন, যেটা খুবই একটা ভালো ব্যাপার যে সমাজ মানে ব্যাপারটাতে মানে উতলে পড়েছে, সবাই সাপোর্ট করছে। কিন্তু প্রথম দিন কিন্তু এই সিনারিও ছিল না, এটা সম্পূর্ণ উল্টো ছিল, যেখানে অ্যাকিউজডের জন্য পঞ্চাশ থেকে সত্তর জন আইনজীবী দাঁড়িয়েছিল কোর্টরুমের মধ্যে, আর পাশের ঘরে ভিকটিম কান্নাকাটি করছে, যেখানে অ্যাকিউজদের উকিলবাবুরা বিভিন্ন রকম কটূক্তি করছেন। ইভেন কি আমরা দুজন যখন ভিকটিমের আইনজীবী ছিলাম, আমাদেরকে বিভিন্ন রকমভাবে কটূক্তি শুনতে হয়েছে, কিন্তু সেসবে আমরা কর্ণপাত করিনি। ইভেন কি এটাও শুনতে হয়েছিল লার্নেড ম্যাজিস্ট্রেটকে ওনারা এটাই সাবমিশন করছেন যেটা কনসেনচুয়াল ব্যাপার, আপনি শুধু মঙ্গলবার দিন ফিক্স রাখুন, ম্যাটার কম্প্রোমাইজ হয়ে যাবে। ওদের এতটাই কনফিডেন্ট ছিল, ওনারা ভাবতেও পারেনি যে ম্যাটারটা এত দূর অব্দি চলে যাবে, লোকজন এই ব্যাপারটাতে ঝাঁপিয়ে পড়বে। বাংলার জনগণ যেভাবে এটাতে সাপোর্ট দিয়েছে, নির্যাতিতার পাশে থেকেছে, সেটা অভাবনীয়। আমি খুবই আনন্দিত যেভাবে নির্যাতিতার পাশে সকল আইনজীবী, সকল মানুষ, ধর্ম দল নির্বিশেষে দাঁড়িয়ে পড়েছে।